স্বপ্ন পূরণের পথে মিরাজের বাকি আর এক ধাপ। বাংলাদেশ ক্রিকেটে একসময় যা ছিল স্বপ্নের মতো, সেটি সত্যি করে দেখিয়েছিলেন সাকিব আল হাসান। শুধু বিশ্বসেরা নয়, একসঙ্গে তিন ফরম্যাটের ক্রিকেটে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে শীর্ষে উঠে ইতিহাস করেছিলেন টাইগার ক্রিকেটের এই তারকা। এবার সাকিবের যোগ্য উত্তরসূরি হওয়ার পথে এগুচ্ছেন ডানহাতি off spinner allrounder Mehedi Hasan Miraz. গত সেপ্টেম্বরে পাকিস্তানকে তাদের মাটিতে হোয়াইট ওয়াশ করে ইতিহাস করে বাংলাদেশ। সেই সিরিজে দারুণ অবদান রেখেছিলেন মেহেদী হাসান মিরাজ। পরের মাসে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মিরপুর টেস্টের পর প্রথমবারের মতো র্যাঙ্কিংয়ে তিনে উঠে আসেন। এবার জায়গা করে নিলেন ক্যারিয়ার সেরা দ্বিতীয় স্থানে। তবে আগামী জুন জুলাইয়ে শ্রীলঙ্কা সফরের আগে বাংলাদেশের কোনো টেস্ট ম্যাচ নেই। মিরাজের অবস্থান তাই আপাতত নির্ভর করবে অন্যদের পারফরম্যান্সের উপর। চারশো পনেরো রেটিং পয়েন্ট নিয়ে অনেকটা এগিয়ে থেকে শীর্ষে রবীন্দ্র জাদেজা। এখন দুই নম্বরে অবস্থান করায় আর বাকি রয়েছে মাত্র এক ধাপ। তার পাশাপাশি ওয়ানডে অলরাউন্ডার র্যাঙ্কিংয়েও চারে অবস্থান করছে মেহেদী হাসান মিরাজ।